ওই পাশের লোকটা রাগ করি উঠিয়া ডাক দিয়ে বলে, আমি এখানে বসবই না, এ বাসে যাবই না, এত করে বলছি কাজটা ভালো হচ্ছে না। এখন এই পাদুয়া লোক অয়ফির সেতি রাগ করে উঠি বলতেছে, হে দাদা মুই আর এর চাইতে ভালো মতন পারি না। এই গ্যাসের কথা বলতে যে আমার একটা কথা মনে পড়লো, কি যে মনে করেন আল্লাহ ভালো জানে। গতকালকেও বলছিলাম এটা কাকু কন না, এটা একটা ওই গোপন আলাপ। আগে তো গাড়ি ছিল না, ধ্যান ধ্যাড়িয়ে বাসত চড়ি যাইতাম। তো একবার আমি রংপুর মেডিকেল থেকে শিলাহাটি যাব, বাসে তুলছি। তো আপনারা অনেকে দেখছেন, প্রবীণ মুরব্বীরা যারা আছেন, বড় বাস ছিল, এক পাশে সিট ছিল তিনটা, আর এক পাশে সিট ছিল দুইটা। দেখছেন কি আপনারা? আছেন এরকম? এক পাশে কয়টা বাবা, আর এক পাশে দুইটা। তা আমরা গরিব মানুষ, রাত জাগা মানুষ, ছটা রাত ঘুম পাইতে পারি না। ওই বাসত উঠিয়ে ওই তিন সিটের জানালার সাইডে যে সিট, ওই সিটে বসি আল্লাহ আল্লাহ করতেছি, বা মনে করেন সবার যায় কেমন খাওয়া দাওয়া দিবে না দিবে, পয়সা কম দিবে না, মানে আগের আলাপ তো বোঝেন না। ভোমা একটা ব্রিফকেস ছিল, ওরা আবার মাঝে মাঝে দেখি কাহন ধরে কিনা, নিজায় নাকি, এইলা নানান ধরনের চিন্তা ভাবনা। বলতে বলতে চিন্তা করতে করতে দুইটা ভদ্রলোক ওই আমার তিন সিটত আসি বসি, আর দুই সিটত। তো মাঝখানত এক লোক বসছে, পাশে আর এক লোক বসছে বাহে। তো মাঝে যাই যে লোক বসছে, এ লোক খালি কতক্ষণ পরত পর পর খালি এরকম এরকম করে। তা আমি তো বুঝছি পারছি বুঝতে পারছি, রংপুরি ভাষা বলে যে এমন পা দিবে, এমন হয় কি করিবে, আর কথা কথা পা দিবে। ভাই বলতে বলতে এই লোক দিছে শাড়ি, এমন পাদা পাচ্ছে মনে করেন যে টোটাল বাস গরম হয়ে গেছে, একবারে শেষ, গন্ধের ঠেলা টিকা জানা। তোমার পাশে যে লোক, ওই লোক আবার একটু ভদ্রলোক, তাই তুই পড়ি আছে, এই লোক নাক মুখ এরকম ডলেছে আর এরকম ধ্যাত ধ্যাত এই ধ্যাত ধ্যাত করি ডাক দিয়ে বলতেছে, দাদা কাজটা ভালো হলো না।
এই যখন বলছে যে দাদা কাজটা ভালো হলো না, এই পাদুয়া লোকটা মনে করছে যে এভাবে আমার দেওয়া ঠিক হয় না, আর একটু কায়দা করে দেওয়া লাগবে। আপনারা কি বুঝতেছেন কি না? আমি কিন্তু এখন ঢাকার মানুষের কথা বলতেছি না, আপনারা ইন্টারনেটে দেখবেন আমার ঢাকার আলোচনার স্টাইল আলাদা, আর যখন আমি রংপুর জেলায় আসি এটার স্টাইল হয়ে যায় আলাদা। কারণ আমি মনে করি যে এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে আমার একটা মহব্বত আছে। কথা বলেন ঠিক কি না? এজন্য একটু সময় দিবেন, কাহো যদি চলি যায় চলি যাবে দিবেন। কোনো দেওয়ানির পাশিলা বেঁকা দেখে তোমরা পাশিলা বেঁকা না করেন। কিছু দেওয়ানি আছে কিন্তু মুতিয়া পানি নেয় না, ওয়াজত আসিয়া হাঁকাও দুই একটা কথা শোনে আর না শোনে, এলা ওয়া এলা ওয়া কথা কয় না। আরে জমি তো যদি বীজ রোপণ করেন তো জমি চাষ করা নাগে, আগাছা পরগাছা সাফ করা নাগে, সার ছিটান নাগে, পানি ঠিক মতন যা কিনা লাইলগুলা ঠিক মতন দেখা নাগে, কত কিছু। তা আমি এখানে দেড় দুই ঘন্টা কথা বলবো, হাঁকো আগো হাঁকা উঠিয়ে কথা কওয়া যায়, মোর সার ছিটান লাগবে না, কথা কয় না। মোর আগাছা পরগাছা সাফ করা লাগবে না, গুতা টুতা দিয়ে বাইর করা লাগবে না। কাউ এখনো হাসিনা দালাল হই বসে আছে, কথা কয় না। মোর তো কথা বাইর করা লাগবে, ঠিক কিনা বলেন? কারণ এখনো যে দালাল নাই কাই কইছে ভাই, রাঘব বোয়াল গুলো পালাইছে কিন্তু সুটকি পুটকি গুলো এখনো আছে। ওমাক বেড়কি না লাগবে, ওমাক বাইর করিয়ে সমাজ থেকে বের করে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কথা আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন, নাকি বলেন? তো এই লোকটা ডাক দিয়ে বলতেছে যে দাদা কাজটা ভালো হলো না। তো এই পাদুয়া লোক মনে করছে যে এভাবে আমার দেওয়া ঠিক হয় না, আর একটু কায়দা করে দেওয়া লাগবে। তো যাই হোক, গন্ধ টন্ধ তারা না হয় এই লোক তখন, তা আমি মৌলবি মানুষ, আমি তার ভাই কিছু বলতে পারি না, আমি আমার মান সলেমান ঠিক রাখি, মুই নাকত কাপড় দিই, আল্লাহ বিল্লাহ করছি। তো এই লোক মোসরা মুসরি করি যাই করছে ভাই, বড় গাড়ি আর বসি পিছনো, পিছনতে এমনি ঝাঁকি বেশি। তো ওই স্পিড ব্রেকার থাকি যখন নিচত নামছে, এই লোক যাই এতক্ষণ চাপি চুপি ধরিয়ে আসিল, ওই গাড়ি নামার সাথে এই লোকের পিছন সাইড দিয়ে বাইরে হয়ে গেছে, একেবারে আওয়াজ মোর কানত ঢুকি গেল। যখন এই আওয়াজ হয়েছে ভাই, ওই পাশের লোক আবার রাগ করি ডাক দিয়ে বলতেছে, দেখ বারবার বলতেছি দাদা কাজটা ভালো হচ্ছে না। এই লোক তখন ডাক দিয়ে বলতেছে, দাদা খুব চেষ্টা করেছি ভালো মতন দিতে, কিন্তু হলো না।
আরে তুই তুই আবার বিপদ থেকে আনলি। রাগ করতেছেন নাকি? রাগ করেন না, অনেক কথা আছে। আজ প্রথমে রান্না দেখি বোঝা যাচ্ছে যে ওয়াজ হইবে, কথা কয় না, কারণ মন খুশি থাকলে সব খুশি, ঠিক কিনা বলেন? তো এরপরও দেখবেন কিছু মোনাফিক আছে, চলি দেবে, তাবিজ দিবেন, সমস্যা নাই। তো এবার ডাক দিয়ে কয়, দাদা খুব চেষ্টা করছি ভালো মতন দেওয়ার, পারি নাই। যাই হোক, এবার আবার চাপাচাপি করি বসে আছে। তো প্যাসেঞ্জার নামবে, প্যাসেঞ্জার নামার সময় আবার যখন গাড়ি ব্রেক করছে, তৃতীয়বার লোকটা ফুস ছাড়ছে আর কি, ফুস। এটাকে সাহিত্য ভাষায় বলে নিতম্বর চোড়ায় গলি দিয়ে বায়ু পাস হয়ে গেল, সাহিত্য ভাষায় বলে। তো এই চোড়াই বায়ু যখন ছাড়ছে, এমন জ্বালা গন্ধ, ওই পাশের লোকটা রাগ করি উঠিয়া ডাক দিয়ে বলে, আমি এখানে বসবই না, এ বাসে যাবই না, এত করে বলছি কাজটা ভালো হচ্ছে না। এখন এই পাদুয়া লোক অয়ফির সেতি রাগ করে উঠি বলতেছে, হে দাদা মুই আর এর চাইতে ভালো মতন পারি না। তা আমার আশরাফ ভাই এবং আমি আরো যত বক্তা আছে, বিগত সরকারের ব্যাপারে যত কথা বলতেছে, এর চাইতে ভালো মতন আর কথা আমাদের কাছে নাই। কথা একটাই পরিষ্কার আলাপ, আপনাদের কাছে ইন্ডিয়ার বাতাস ভালো, আমাদের কাছে মদিনার বাতাস ভালো। মদিনার বাতাসের চাইতে আর কোন বাতাসের প্রাধান্য আমাদের কাছে নাই। আমরা দিল্লিকে নিশানা বানাই নাই, আমরা মদিনাকে নিশানা বানিয়ে আগাইতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন। আবার বলেন আমিন।